নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে, আপনাদের পজিটিভ এনার্জি দেওয়ার জন্য। ওকে, তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। আজকে আমি দেখব যে আগামী সাত দিন আপনার কেমন যাবে, আপনার লাইফে কি পরিবর্তন আসতে পারে, কি চেঞ্জ আসতে পারে, সেটাই দেখব। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। দেখব আগামী সাত দিনে আপনার লাইফে কি চেঞ্জ আসতে চলেছে। তার আগে বলবো, যারা নতুন আজকে আমার ভিডিওটিতে এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। এছাড়া পার্সোনাল প্রেডিকশানের জন্য ডিসক্রিপশান বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন। Okay, personal prediction is a not a free paid reading, payment করলে পার্সোনাল রিডিং দেওয়া হয়। ওকে, তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। দেখব আগামী সাত দিন আপনার কেমন যেতে চলেছে, আগামী সাত দিন আপনার কেমন যেতে চলেছে, আগামী সাত দিনে আপনার লাইফে কি কি গুড নিউজ আসতে চলেছে, চলুন সেটাই দেখব। Please Archangel Michael help me. আমার ভিডিওটি যারা দেখছে তাদের আগামী সাত দিন কেমন যাবে গাইড করুন। Thank you. First যেটা আসছে the চ্যারিয়টের card, second seven of ওয়ান্ডসের card, S of পেন্টিকলসের card, four five six seven and এটা ওভারঅল। ওকে, ফার্স্ট ফার্স্ট দিন আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি কোথাও ট্রাভেলিংয়ের এনার্জিতে আছেন, আপনি কোথাও বেরোতে পারেন, কোথাও যাত্রা করতে পারেন। ওকে, এবং আপনার যাত্রা খুব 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 ভালো হবে। ওকে, সেকেন্ড দিনে, সেকেন্ড দিন ডে টু, এটা ফার্স্ট দিন, এটা ডে টুতে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার আপনি হয়তো যেখানে যাচ্ছেন, আপনি হয়তো কোনো রকম কোনো কাজের জন্য যাচ্ছেন, কোনো রকম কোনো টাকা পয়সা পান, কিংবা কোথাও কোনো রকম কোনো ঝামেলা হয়েছে, সেই ঝামেলা মেটাতে যাচ্ছেন, এটাও হতে পারে, হবার সম্ভাবনা কিন্তু আছে। তো সেকেন্ড দিনও আপনার মোটামুটি কিন্তু খুবই বেশ ভালো যাবে, বেশ ভালো যাবে। একটু পরিশ্রম বেশি করতে হতে পারে। থার্ড ডে যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি কিছু নতুন প্ল্যানিং করবেন এবং নতুন কিছু স্টার্টিং করবেন। সেটা আপনার কেরিয়ার লাইফ হতে পারে, লাভ লাইফ হতে পারে, এ টু জেড আপনি যেটা ভাবছেন সেটা হবে। স্ট্রেংথ, ফোর ডে ফোরে আমি যেটা দেখতে পাচ্ছি স্ট্রেংথ। আপনাকে আপনাকে কোথাও কারোর সাথে এমন এক এমন কারোর সাথে আপনাকে ফেস টু ফেস হতে হতে পারে যেখানে আপনার কথার উপরে, আপনার কাজের উপরে আপনার কিছু উন্নতি হবে। ওকে, ডে ফোরে আমি যেটা দেখতে পাচ্ছি। ডে ফাইভে দেখতে পাচ্ছি আপনি কিন্তু সাকসেস পেয়ে গেছেন এবং সাকসেস পেয়ে যাবেন। আপনি যদি এই জায়গাটা অতিক্রম করতে পারেন, আপনি কিন্তু ডে সিক্সে গিয়ে, এই ডে ফাইভে গিয়ে কিন্তু আপনি যে জায়গাটায় যে কাজের জন্য রওনা দিয়েছিলেন সেই কাজটি আপনি সাকসেস করে কিন্তু আপনি ফিরে আসতে চলেছেন। এবং ডে সিক্স ডে সিক্সে আমি দেখতে পাচ্ছি আপনি কিছু বিষয়, কোনো কিছু বিষয়ে একটা স্ট্রং ডিসিশন নিচ্ছেন এবং আপনি নতুন কোনো কাজের সূত্রে আপনি যেতে চলেছেন। এবং ডে সেভেন ডে সেভেন যেটা আছে, আপনি কোনোভাবে একটু সাবধানে থাকবেন। ডে সেভেন, সাত দিনের দিন, আপনি যেদিন থেকে দেখছেন তার পরের দিন থেকে এটা রিডিংটা স্টার্টিং হবে। আপনি যেদিন দেখবেন তার পরের দিন থেকে আপনার সাথে এই রিডিংটা রেজোনাইট হবে। তো সেই দিনের পরে, মানে আপনি আজ থেকে দেখছেন মানে গতকাল থেকে আপনার এটা স্টার্টিং হতে পারে। তো ডে সেভেন এই সেই গত মানে পরের দিন থেকে, কালকের থেকে, মানে গতকালের থেকে, গতকাল না সরি আগামীকাল থেকে স্টার্ট হবে। ওকে, মানে আপনি যদি আজকে দেখছেন তো আগামীকাল থেকে এই রিডিংটা আপনার সাথে রেজোনাইট করবে। সো সেরকম সেভেন ডে দিনটা আপনি একটু ভেবে চিন্তে এগোবেন, আপনি কোনো রকম কোনো প্রবলেমে ফেসে যেতে পারেন, একটু সাবধানে থাকবেন। আর ওভারঅল আমি যেটা পাইলাম এস অফ কাপস, আপনি একটু যদি ভেবে চিন্তে প্ল্যানিং সমেত এগান, আপনার লাইফে আপনার লাইফে কিন্তু সাকসেস আসতে চলেছে, আপনি উইন হতে চলেছেন। ওকে, তো চলুন ওসিজেন থেকে দেখবো, ওসিজেন থেকে দেখবো আপনার জন্য কি আসছে, ওসিজেন থেকে দেখবো আপনার জন্য কি গাইডেন্স আসছে, ওসিজেনের থেকে আজ আপনার জন্য ওসিজেন কি গাইড দিচ্ছে। প্রজেকশন, একটু সাবধানে থাকবেন। ওসিজেন্স যেটা আপনাকে গাইড করছে, আপনি একটু সাবধানে থাকবেন, কারণ কিছু ভুল মানুষের সাথে দেখা হতে পারে, ভুল মানুষের সাথে দেখা হয়ে ভুল ভাল সিদ্ধান্ত আপনি নেবেন না। আপনাকে কেউ কিছু বললে আপনি হুট করে বিশ্বাস করবেন না। ওকে, আপনি একটু বিচার বিবেচনা করে এগোবেন, আপনার জন্য ফ্রুটফুল রেজাল্ট কিন্তু তাহলেই আপনি পাবেন। ওকে, ফ্রুটফুল রেজাল্ট কিন্তু তাহলেই আপনি পাবেন। এবং আপনি যে যে কাজের জন্য রওনা দেবেন ওভারঅল কিন্তু কমপ্লিট আপনি করে আসতে পারবেন। ওকে, ওভারঅল কিন্তু আপনি কমপ্লিট করে আসতে পারবেন।
এবং the lovers card, আপনি সাকসেসও পাবেন। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। অবশ্যই যদি ভালো লাগে, যদি ম্যাচ করে, অবশ্যই লাইক করে দেবেন। যারা নতুন ভিডিওটি দেখছেন, এতক্ষণ দেখলেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পাওয়ার জন্য। ওকে, আর আমি হয়তো রেগুলার ভিউয়ার ভিডিও দিতে পারি না, কারণ আমি একটা বাড়ির ওয়াইফ, বউ, তো হাউস ওয়াইফ আমিও, তো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সো অবশ্যই ওই জন্য সেই কারণে বলছি, আমি চেষ্টা করব আগামী দিনে রেগুলার ভিডিও আনার জন্য। ঠিক আছে, এখন একটু আপনারা বলবো আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং আপনাদের ভালোবাসার হাত আমার দিকে বাড়িয়ে দিন। ওকে, ধন্যবাদ। এবং মন থেকে বলুন রাধে রাধে।